জি ভাইয়া অবশ্যই। এর কারণটা হলো যে আমাকে একজন বিয়ে করতে মানে আমার বাবা একটা ছেলে দেখছিল। ছেলে দেখার পরে ছেলেটা মানে বিয়ের আসরও আমিও গেছি, ছেলেটাও আসছে, কিন্তু হঠাৎ জানি না ছেলেটার কি জানি হয়ে গেল আমার বাবার কাছে।
সুধী দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের পর্বটি। দর্শক, ক্যামেরার সামনে যাকে দেখতে পাচ্ছেন তাকে যদি আপনাদের ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে একটু ছবি তুলে আমাকে পাঠিয়ে ভয়েস করে রাখবেন, আমি সময় সুযোগ পেলে যোগাযোগ করিয়ে দিব।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনারা কেমন আছেন? মন্দির থেকে এসেছি, চট্টগ্রাম ধরে। পাশে মা আছে, ছোট দুইটা বোন আছে আর আমি।
ছয় ফুট ওজন,
জি, পঞ্চান্ন কেজি,
লেখাপড়ার কি অবস্থা?
অষ্টম শ্রেণী,
অষ্টম শ্রেণী। আরবি জানেন?
এই মোটামুটি।
মোটামুটি জানেন।
আরে ভাই আমার তো কোনো বিয়েই হয় না, ছোট বাচ্চা কোত্থেকে আসলো? না মানলেও মানতে তো হবে, কারণ আর্থিক অবস্থার দিক দিয়ে খারাপ তো, তাই এখনো বিয়ে হয় না। বাবা চাষাবাদ করে কিন্তু এখন অসুস্থ, তো ফ্যামিলি দিক থেকে সমস্যা। যে বিয়ের জন্য অনেক ছেলে আসছে কিন্তু সবাই যৌতুক চায়, তো আমার বাবার প্রতি যৌতুক দেওয়া পসিবল না, মানে সম্ভব হচ্ছে না, তাই যৌতুকও দিতে পারতেছে না, আমার বিয়েও হচ্ছে না। বিশ্বাস করো না ভাইয়া, বিশ্বাস করার না করার কথা হয়তো, কিন্তু করতে তো হবেই যৌতুক হিসাবে। কিন্তু আমার বাবার তখন সামর্থ্য ছিল না, মোটরসাইকেল তো দূর, আমার বাবার একটা সাইকেলও দেওয়ার তখন সামর্থ্য ছিল না, তাই দিতে পারে নাই। তাই ছেলেটা আমাকে রিজেক্ট করে বিয়ে না করে বিয়ে আসর থেকে চলে গেল। অনীহা বলতে সেখান থেকে আমার পোড়া কপাল আর কি, মানে কপালে মাথার মধ্যে একটা কলঙ্কের দাগ উঠে গেল। মানুষ দেখছে জানছে, কিন্তু আজকাল তো জানেন কারো ভালো কেউ চায় না। না সেটা তো চাপ দিছে, চাপ দেয় না যে তেমন কোনো কথা না, কারণ আমরা মেয়ে মানুষ, চাপ দিল হাজার চাপ দিল পরিস্থিতির কারণে আমরা নিজেকে সামলে রাখতে হয়। মানুষ কি পাবে? মানুষ একটা বিশ্বাস পাবে, একটা ভালো মনের মানুষ পাবে। হয়তো টাকা পয়সা দিতে পারবে না, কিন্তু যে আমাকে বিয়ে করবে আমি তার কাছে ভালো একটা মানুষ হয়ে থাকবো, তার অনুগত হয়ে থাকবো, কখনো তার সাথে বিশ্বাসঘাতকতা করবো না। আসলে কি বললেন, হাতের পাঁচটা আঙুল কিন্তু এক না, যেমন পাঁচটা আঙুল সমান না, তেমনি সব মানুষ এক না। জানি আমি আপনার সম্পর্কে অনেক ধরনের কথা শুনছি, অনেক ইয়ে আছে, ডিটেলস আছে আমার কাছে, যে আপনি নাকি মানুষকে ছাড় দেন না, যে একটু বিশ্বাসঘাতকতা না, আপনার সাথে একটু ইয়া করলে আপনি নাকি ওকে জন্মের শিক্ষা দেন। তো আমি জেনেই আসছি, তো আমার বিশ্বাসঘাতকতা করার মতো কোনো এরকম এক্সপিরিয়েন্স নাই যে আমি মাথাতে ওইটা রেখে আসি নাই যে আমি ওনার সাথে বিশ্বাসঘাতকতা। আসলে আমি এই মিডিয়ার সামনে এখন যা কিছু বলছি সব মন থেকে বলছি, সত্যি বলতেছি। আমি একটু আমি চাই একটা সুন্দর মনের মানুষ, তার বয়স চল্লিশ পঁয়তাল্লিশ হলেও কোনো সমস্যা নেই,
তার বয়স বেশি হলে কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা।